হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কেসার থেকেই। আজকে তোমাদেরকে দেখাবো যে ষোলো চাকাগুলো যে আমাদের মানে ষোলো চাকা ট্রেলারগুলো যেগুলো এসেছিলো সেগুলো কি মানে কীরকম অবস্থা, এখনো কিন্তু বেরোয়নি, কেসারই আছে। তা তোমাদেরকে ওই মানে ষোলো চাকা আঠারো চাকার অবস্থাগুলো দেখাবো। আর এখন আছি এই অফিসে, আর এই আমাদের অঞ্জুদা বেরিয়ে যাচ্ছে। কোথায় বাবা চলে গেলো, লজ্জাতে রাগ আর না এমন অবস্থা। আর এই সুদীপ্ত দা, তোমাদেরকে তো আগেও দেখিয়েছি আমি, সুদীপ্ত দা ভালো আছো তো?
বিরাট ভালো আছি ভাই।
হ্যাঁ, সব লজ্জাতে মরে গেছে, বুঝতে পারলে বন্ধুরা, ক্যামেরার সামনে আসতেই লজ্জাতে মরে গেছে। এত হ্যান্ডসাম বয় দেখতে পেয়েছো, তাও লজ্জা কি আছে আমি সেটাই ভেবে তাল পাই না। আর রতন দা আছে, কোনো ব্যাপার নাই, রতন দা বিন্দাস, যে কোনো সময় হাত দেখাবে। হুম, আর এই মুস্তাক দা
এই ভিডিও আনলাইক করে দাও।
আনলাইক করে দিতে বলছে বন্ধুরা, আনসাবস্ক্রাইব। এ শুধু তো তোমার বাড়ি, তোমার বাড়ি যাবো বুঝতে পারলে, নিয়ে যাবো তো?
চলো একদম একশো বার নিয়ে যাবো।
পুজোতে যাবো,
এই ভাই খুব ভালো ভিডিও করে, সবাই একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ারও করে দাও সবাই।
সরস্বতী পুজোতে নিয়ে যাবো তো?
হ্যাঁ।
আমাদের আর একটা মানে দাদা আছে, ও কিন্তু মুখই দেখাই দিতে চাইছে না, মানে যে সব থেকে হেড, বুঝতে পারলে তো, খানিকা দেখতে দেখে নিয়েছো দেখে নিয়েছো, কোনো ব্যাপার নাই। ওই ও দেখে লাও, বিলিয়ের মতন মুখ বাড়াইছি। তো চলো চলো বন্ধুরা, তো চলো বন্ধুরা যাই। বন্ধুরা এই দেখতে পেয়েছো আমার মানে ওই অফিস থেকে মানে চালান চিঠি খরচা নিয়ে সব বেরিয়ে আসছে। তা তোমাদেরকে ওই অফিসটাও দেখাবো আজকে তোমাদেরকে। এইটাই আমাদের, ওইটা হচ্ছে হেড অফিস। আরও কিন্তু কলকাতাতে অফিস আছে, তার লেগে না। আর এই হচ্ছে মানে আমাদের সব একসাথে গাড়ি চালাই। আর এই এই অফিসটার ম্যানেজার, এই অফিসের ম্যানেজার কিন্তু আলাদা। ইনি হচ্ছে মানে কি বলে লেখালেখির ম্যানেজার, সব কিছু হিসাব বাকি রেখে আর করে। আর এখানে বসে থাকে ক্যাশ ম্যানেজার। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই সতীশ দা, ইনি হচ্ছে ক্যাশ ম্যানেজার, সব কিছু দেখাশোনা করে। আর এটা হচ্ছে এই অফিসের লোডিং ম্যানেজার, তোমাদেরকে এই অফিসটাও দেখাচ্ছি ভালো করে। এইও এখানে কিন্তু বাবু এসে বসে, তোমাদেরকে তো সবই দেখে দিলাম। এখানে সব মানে সমস্ত ক্যাশারের স্টাফগুলো আরগুলো সব থাকে এখানেই। এখানে কিন্তু পুরোটা কিন্তু সিসিটিভির আন্ডারে আছে পুরো এরিয়াটা। আর তোমাদেরকে রান্নাঘরটাও দেখাচ্ছি, আমাদের ক্যাশারের স্টাফ যে যে রান্না রান্নাঘর আছে, এটাই হচ্ছে রান্নাঘর আমাদের। তো চলো ওই সাইডে যাই বন্ধুরা। এই হচ্ছে আমার লোডারের অপারেটার, এই লোড দেয় গাড়ি। আমার লোড হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে লোড দেখাইনি আজকে। আর তোমাদেরকে ওপর থেকে ভিউটা দেখাচ্ছি আমি, কিন্তু কি বলে ওনার বকেটের ওপর চেপে আছি আমি, লোডারের বকেটের ওপর, ওপর থেকে দেখাচ্ছি সব কিছু। আর এই ড্রাইভারটা তাড়াতাড়ি করছি, লোড করবো তাড়াতাড়ি, চলে যা চলে যা। আর এই যে চেপে আছি আমি দেখতে পেয়েছো।
আর এই লোডার অপারেটার আমাকে নামাবে বাট। তা তোমাদেরকে যেটা মেন টপিক সেটাই হচ্ছে কথা। এই গাড়িগুলো আমাদের দাঁড়িয়ে আছে দেখতে পেয়েছো, কোনো মানে নতুন গাড়ি কিন্তু একটাও বেরোয়নি। তার কারণ হচ্ছে নাম্বার হয়নি বলে এখনও বেরোয়নি। আমাদের মালিক মানে কি বলে একদম কিন্তু মানে একদম সাচ্চা থাকে, তার লেগে লয় নাম্বার না হয়ে গাড়ি বাই করবে না। এবং মাইন্সে গাড়িতে নাম্বার লাগে না, তা সত্ত্বেও কিন্তু গাড়ি বাই করেনি। নাম্বার হবে, পেপার্স হবে, তারপর কিন্তু গাড়ি বাই করবি। আজকে তো কি বলে সাত আট দিন হয়ে গেল গাড়ি আসা, তাও কিন্তু দাঁড়িয়ে আছে গাড়ি। লোকালে খাটানো যাবে, তাও কিন্তু গাড়ি বাই করেনি। আর গাড়িগুলোর অবস্থা দেখতে পেয়েছো, ধুলোতে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে গাড়ির, খুবই মানে খারাপ অবস্থা। এখান থেকে বেরিয়ে যেয়ে ও ধুলাই করে দিলে সব পরিষ্কার হয়ে যাবে, তার লেগে লয়। আর ওই ভলভোতে বোল্টা লোড দিচ্ছি। আর ওই সাইডে একটা টেলার লাগা আছে, তোমাদেরকে ওইটা মানে আমি যাবো না, অত ধুলো, প্রচুর পরিমাণে ধুলো এখানে, কিন্তু হাঁটতে পারছে না এমন অবস্থা, এত ধুলো বলার বাইরে। আর কত মাল স্টক হয়েছে দেখো। তো চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই, আর দেরি করবো না, এখানে বাইরে গিয়ে কথা হবে আবার। চলো বন্ধুরা, এই আর এই দেখতে পেয়েছো বোল্টার ভাঙছে, মানে পাথর মানে যে খুব সহজে চলে যায় তা নয়, এখান থেকে ভাঙে, তারপরে ওই হাওদায় কাঁচাটা খোয়াই, তারপরে যাই। তা মানুষও ভাঙে তার লেগে না, কিন্তু মানুষ একা অত মানে অত পারে না, আর কিছু কিছু বোল্টার ভাঙতেই পারে না। এটা এই বোল্টারটা যেমন দেখো মানে মেশিনেও কিন্তু মানে ভাঙতে পারছে না, এত শক্ত, এত ই করছে দেখে নাও। তো চলো বন্ধুরা এখান থেকে কথা বাড়াবো না, আর বেশি ভিডিও বড় করবো না, চলো আগে যাই। এই এই বোল্টারটা ভাঙতেও মানে দুম লেগে গেল মেশিনটা, এমন অবস্থা। তো দেখি ভাঙাটা দেখে ভাঙতে পারছি নাকি সেটা দেখি তোমাদেরকে দেখাই। ও ভাঙতেই পারছে না, আবার উল্টাচ্ছে পাথরটাকে, হ্যাঁ ভেঙে যাচ্ছে। তো চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই। বন্ধুরা লোড করে বেরিয়ে নিয়ে এই ব্রিজের ওপরে জামে পড়ে গেলাম আজকে। আর এই ব্রিজটা তো কি বলে তিন বছর আগে থেকে তৈরি হয়ে বসে আছে, কিন্তু এখনো রাস্তা হয়নি। দেখা যাক কখন যেছি আবার। আর এই গন্ডেল আছে, ঘর যাবে গন্ডেল লাগবে, গন্ডেল ঘর যাবে নাকি?
হ্যাঁ,
শালো তিন দিন ধরে গা ধয়নি গো, যেদিন থেকে আলছে
আবার ওই কথা বল। এটা ভিডিও
তিন দিন ধরে গা ধয়নি মানে।
না গো, মিছে কথা বলছে,
হ্যাঁ হ্যাঁ, ওর ওর শরীর দেখে বুঝতে পারছো কি অবস্থা ওর।
মিছে কথা বলছে গো, কালকে গা ধুইছি।
হ্যাঁ হ্যাঁ আর সে বন্ধুরা বলছিলাম যে কি বলে বাচ্চা নাই নিয়ে আমার কি বলে একা চালাইতে অসুবিধা হচ্ছে, তো সেই জন্য এই এই ভাইকে নিলাম আলছি আজকে এলো আজকে। তো চলো তোমাদেরকে রোডে টেস্ট করবো, তখন দেখাবো কিরকম গাড়ি চালাচ্ছে না চালাচ্ছে, কিরকম গাড়ি চালাতে পারছে না পারছে দেখা যাক আবার নাকি গো। আর গন্ডেল তো কি বলে ওকে খাদানা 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 গাড়িতে যেতে হবে, তো ওই ড্রাইভার হবে, তাছাড়া হবে না, লাইনে গাড়িতে সম্ভব নয়।
আরে এই ভিডিওটা আমরা চলাটা দেখে নেবে।
আরে বাপরে বাপরে, গন্ডেল গাড়ি চালাচ্ছে।
কটা গাড়িটা তো কটা গিয়ার আছে?
দশটা।
দশটা। ক নম্বর টপ?
আট নম্বরে।
আট নম্বর টপ। দেখে দেখে বলতে গেলাম।
আমি দেখে দেখে কেন বলবো।
এখন দেখতে পেয়েছো বন্ধুরা, নদীতে জল নাই বলতে গেলে চলে, একবারে অল্প জল একদম। আর সামনেই মানে কিছু দূর পরে যে ডেউচা ড্যাম আছে, এটা ডেউচা দ্বারকা নদী বটে। এটু এটাতে হালকা হালকা মানে অল্প বালি হয়, বেশি বালি নাই। বন্ধুরা আমার গাড়িতে কি বলে দুই দশমিক দুই কিলোমিটার আগে সার্ভিস দিয়েছিল, এখন দুই দশমিক চার কিলোমিটার সার্ভিস দেখা যায়, দেখতে পেয়েছো। কিন্তু ওর থেকে বেশি সার্ভিস দিচ্ছে তার লেগে লয়। আর গাড়ি টানছেও ভালো। আর গাড়ি কেমন স্পিডে উঠছে সেটা তোমাদের রোডে দেখাবো। লোড গাড়িতে অত স্পিড তুলতে পারবো না, খালি গাড়িতে উঠাবো তখন দেখাবো তোমাদেরকে। আর এই জায়গাটাতে দেখালাম কীরকম কাজ মেরেছে গাড়ি। এই জায়গাটা কিন্তু ভয়াবহ হয়ে গেছে পজিশন, পুরো ডান দিয়ে কাজ মেরেছে, ব্রিজটা কিন্তু ধসে গেছে একদম পুরো, ব্রিজটা ধসে গেছে পুরো একদম, দেখতে পেয়েছো। কবে ঠিক হবে এখন কে জানে। বন্ধুরা এই যে লোড গাড়িতে আমি কিন্তু টেস্ট করছি একে, আর কিছুক্ষণের মধ্যেই গন্ডেল চলে যাবে ঘর। আর এই মাধ্যমিক পরীক্ষার জন্য এত জাম লাগছে, তো সরাই না সরাই না, দূরে থাকো, সরাবার দরকার নাই। মাধ্যমিক পরীক্ষার জন্য নয়নটি লেগেছে, সেই জন্য এত জাম লেগেছে। দু কিলোমিটার চলে এলাম তাও মানে জাম ছাড়ে না, দেখতে পেয়েছো এত গাড়ির চাপ। আর মাঝে মাঝে চিন্তা লাগে যে পাথর এত মানে মানুষে খায় নাকি, ওর চিন্তা লাগে মাঝে মাঝে চিন্তা, এই চাঁদার জন্য জাম লেগেছে। হ্যাঁ দিয়েছি, কালকে দিয়েছে,
দিয়েছে কালকে।
অত ছাড়ায় না ছাড়ায় না, চাঁদার জন্য জাম লেগেছে বন্ধুরা। আর তো মাধ্যমিক পরীক্ষাতে নয়নটি লাগিয়েছিল, সেই জন্য আরো জাম। তো চলো বন্ধুরা, বন্ধুরা ওই চাঁদা চাঁদা করে মাথা খারাপ করেছে, এমন অবস্থা। সরস্বতী পুজোতে চাঁদা যে আমার হয়তো পাঁচ হাজার টাকা গেল চাঁদা, এত চাঁদা। কালী পুজোর আর সরস্বতী পুজোতে মাথা খারাপ করে দেয় কিন্তু বন্ধুরা, প্রচুর চাঁদা লাগে। আর দেখতে পাচ্ছি আমার মানে নতুন পাইলট কিরকম চালাইছে গাড়ি, কিন্তু মোটামুটি ভালোই চালাইছে, দেখা যাক, একেও ইস্পাত তৈরি করে নিতে হবে। তো চলো বন্ধুরা যাই। আর এখানটা আবার যা টার্নিং, ডেঞ্জারাস টার্নিং, এখানটা তো অনেক গাড়ি পাল্টি করেছে, যে সে জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে, অনেক টেলার পাল্টি করেছে বেশিরভাগই। ষোলো চাকা কিন্তু একটু পাল্টি করেনি, এখানে চার পাঁচটা টেলার পাল্টি করেছে। আর এখন একটু খবর দেখছিলাম, ষোলো চাকা বালির গাড়ি তোমার পাই না বলা কিন্তু এই জায়গাটাতে বন্ধুরা প্রচুর গাড়ি কিন্তু পাল্টি করেছে। গিয়ার কমে দাও, গিয়ার কমে তিন নম্বর লাগিয়ে দাও, তাহলে চড়াই বড় বন্ধুরা। এক নম্বর লাগাও, ব্রেক করো, ব্রেক করো, এল গেল, এল গেল, এল গেল, এল গেল, এল গেল, এল গেল। হ্যাঁ হ্যাঁ, হট করে ক্লাচ চাইলে হবে না। হ্যান্ড ব্রেক দাও, হ্যান্ড ব্রেক দাও, হ্যান্ড ব্রেক দাও, দাও। তো বন্ধুরা এখানে তো খানিক মানে ডিস্টার্ব হয়ে গেছিলো, সে দাও, ঢুকে দাও, ঢুকে দাও, সে দাও, হালকা করো, যাই চলো করো। এই জায়গাটা ডিস্টার্ব হয়ে গেছিলো। নতুন গাড়ি এম এম টি। তো চলো বন্ধুরা বেরিয়ে যাই, জাম তো আগেও আছে, চলো দেখছি আবার কি হচ্ছে। বন্ধুরা আজকে আমি মুরগমুনি ভেতর হয়ে গেছি বাইপাসে জাম থাকার কারণে।
এখন ভালো করেছিল।
জিনিস ভালো করে হবে
হ্যাঁ, একবার
কি করে ও?
কিছুই কাজ করে না, কিছুই কাজ করে না।
হ্যাঁ, আর যা বাম্পার করে দিয়েছে, নতুন রাস্তা হয়েছে প্রচুর বাম্পার করেছে মুরগমুনির ভেতরে, অনেকগুলা বাম্পার করেছে। দেখতে পাচ্ছ গাড়ি কি অবস্থা হয়েছে।
ওদের ঘরে কাজ করেছিল,
ওদের রাজমিস্ত্রি কাজ করছে তো।
ছাদ ঢালাই করতে।
তুই পড়ালেখা করিস নাকি তাহলে? তো পড়ালেখা জানিস?
হ্যাঁ,
গন্ডাল বানান বলতো, বানান বল গন্ডাল বলবে? হুম, তোর নামের বানানটা বল, গন্ডাল। নিজের নামের বানানই জানে না, কিসে পড়িস তো?
নাইনে।
নাইনে পড়ে। তাহলে পড়ালেখা কোথায় গেলছে বুঝতে পারছো? পড়ালেখা লন্ডন চলে গেছে। বল না গন্ডাল। চলো বন্ধুরা যাই এই গ্রামটা পেরেই।
এই শালা আমাকে ঢুকতে দিছে না। এই বন্ধুরা দেখতে পেয়েছো, ইয়াং ছেলে, বেশি বয়স লয়, কিন্তু নেশা করে আর করে লেতার চুকিয়ে দিয়েছে একদম,
হ্যাঁ বে এগুলি ছাড়িস না বে,
পুরো লেতার চুকিয়ে দিয়েছে শরীরে নেশা করে। আর বন্ধুরা দুজনে আসছে, দেখে লাও। লাগো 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 লাগো, তোমাদের ভালোবাসা বটে বেশ। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
সব ইনস্টাগ্রামে ছাড়বি সারা হারামি।
ইনস্টাগ্রাম।
দেখে লাও কিরকম লেগে গেল হাতে।
হ্যাঁ তারপরে
কি হয়েছে তো? পনেরো হাজার না ক হাজার হারিয়ে গেছে? ক হাজার চুরি?
কুড়ি হাজার টাকা বে, কুড়ি হাজার টাকা বে, আর নতুন মোবাইল বে কুড়ি হাজার টাকা দাম। হ্যাঁ
কুড়ি হাজার টাকার নতুন মোবাইল চুরি করেছে।
হ্যাঁ কুড়ি হাজার টাকা
মোবাইলে ক টাকা দাম? কুড়ি হাজার টাকা দাম চুরি করেছে। বাং কোথা কোথা থেকে?
বাং রায়পুর মোড় থেকে বে।
রায়পুর মোড় থেকে। তাহলে রায়পুর মোড় এলে মানে সাবধানে থাকতে, মানে কি তাহলে?
হ্যাঁ রায়পুর মোড় এলেই সাবধানে থাকতে হবে, না গেলে তোমার পোঁটে মেরে লাল করে ঘর পালাবো।
বেশ যা যা, গাড়িতে বসো, গাড়িতে বসো, যা।
গাড়ি ভাড়া না,
কোথায় গাড়ি চালাচ্ছে এখন?
ওই ওই কোম্পানিরই চালায়, ওইটা আমার উস্তাদ বটে বে।
কোথাকার?
কলকাতা দই ঘাটে, পানবাজার দই ঘাট বলে না,
দইঘাটা, কলকাতা দইঘাটা কোম্পানি। কোম্পানির নাম কি বলে?
আমাদের বিশাল বিল্ডার।
বিশাল বিল্ডার্স। কটা গাড়ি আছে?
মিনিমাম তো দু চাকা থেকে নিয়ে তিন চার হাজার পেরিয়ে যাবে গাড়ি।
তিন চার হাজার।
হ্যাঁ
কি বলছি ভাই, তিন চার হাজার গাড়ি?
ও সব রোডে চলো, সব রোডে চলো, দু চাকা ওই কল অপরটা বাদ দিয়ে।
হ্যাঁ, হেলিকপ্টার বাদ দিয়ে নাকি সব চলে?
হ্যাঁ সব।
বিশাল কোম্পানি তাহলে।
হুম দইঘাট,
কোথাকার বড়? দইঘাটা। দইঘাট অনেক অনেক বড় কোম্পানি তাহলে তো।
পানবাজার দইঘাট। হুম নিজস্ব ট্রেন অব্দি আছে ভাই।
ট্রেন আছে?
হ্যাঁ
ট্রেন ট্রেন আগে তো ট্রেন থেকে লোড করবো পাথর।
ট্রেন তো রাস্তাতে হবে না রে,
হ্যাঁ, ওর আসতে চালিয়ে দেবো, চাপ ফেলেছিস তো, ও আর চাকা লাগে না, গিড়ি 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 চলবে।
গাড়ি খবর রয়েছে দিতে ষোলো চাকা।
চালাচ্ছি তো ষোলো জায়গা।
ও ছেড়ে দেবো তাহলে,
কি ষোলো জায়গা আমি কোথা থেকে দেবো? আমি তো নিজে একটু চালাচ্ছি, দেখতে পেয়েছি।
ডাম্পার দিয়ে দেখে দে একটা, যদি কেউ কোনো সময় কথা বলে ড্রাইভার লাগবে
বেশ, যদি আমি বেশ যদি আমি পাই তো দেখবো।
বলিস।
হুম হুম।
এখন আমি ঘরেই রয়েছি, নখটা উঠে গেছে, বড় গোটা নখটাই উঠে গেছে,
ও
গোটা নখটাই উঠে গেছে।
বেশ, আমি যদি পাই তো দেখবো।
নিহার লেগে আরো ছুটে নিয়েছি, ক্লাচ করছে তত ব্যথা করছে বাঁড়ার, নিহার লেগে আরো ছুটে নিয়েছি, না চালে এই গাড়িটাই আমি চালাইছি।
ও
নিয়ে আমার উস্তাদ ঘর থেকে এলো, বিহার থেকে এলো, নিয়ে ওকে দিয়ে দিলাম, তুমি চালাও।
বিহারে ওস্তাদ ঘর,
কলকাতাতেও আছে দুটো আমার উস্তাদের।
দুটো বউ ওস্তাদ তোর?
হ্যাঁ হ্যাঁ
বাবারে, মাল বটে ওস্তাদ তোর। কলকাতাতে বউ আছে, আবার বিহারেও বউ আছে।
হ্যাঁ,
বিহারি আচ্ছা হ্যাঁ।
আর বাঙালি
শালা ভাষা খারাপ গুলা করছে, কাটতে হবে ভাষা খারাপ গুলা আবার। না না, এক এক বিহারি শপে ভারী সেই হাল, দুটো বউ রেখে দিচ্ছে। তো তোর ওস্তাদের বিহারের নাম কি?
বাইশ প্রমোদ।
প্রমোদ। আবার তাহলে হিন্দু নয়, হিন্দু মুসলমান?
প্রমোদ মুসলমান রে।
ও সেই তো বলছি, নাম আমার শুনে বলছি হিন্দু লাগলো, তো হিন্দু তো দুটো বিয়ে করার নিয়ম নাই, আমার তো মানে জানা নাই। মানে মুসলিমদের দু তিনটে বিয়ে করে ঠিক আছে, কিন্তু হিন্দুদের তো দু তিনটে বিয়ে করে না। তো চলো বন্ধুরা, গাড়ি বাড়ছি, বেরিয়ে এখান থেকে। বন্ধুরা ফাইনালি আমি এই অ্যাসোসিয়েশন বেরিয়েছি, আর এই অ্যাসোসিয়েশন টোল দিয়ে দিলাম। এটা কিন্তু টোল ট্যাক্স অফিস বটে। আর আমি এই রায়পুর ঢুকে গেলাম, তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, আর আমি অত দেখাবো না, বড় করবো না। তো চলো বন্ধুরা, আগে যাওয়া যাক। বন্ধুরা আমরা তো সেই মানুষ বটে, আমার আমি ফুচকা খেতে খুব ভালোবাসি, সেই জন্য কী করবো, ফুচকা খেতে চলে এলাম এইও। আর ফুচকা খুবই ভালো দেয়, তার লেগে লয়, আমি সেই জন্য এর কাছে খাই বরাবর ফুচকা। আমি আছি এখন আঙ্গাগড়িয়া মোড়ে, আর সাড়ে ছটা সাতটা বাজছে। তো চলো দু তিন ঘন্টা বাড়ি যাবো গা, বুঝতে পারলে তো, আর এখান থেকে লাভ নাই, বাড়ি চলো, বাড়ি যাই। ফাইনালি বন্ধুরা এই বাড়ি এলাম, আর এই ডনের সাথে খেলা করবো খানিক, দু তিন ঘন্টা যা সময় থাকে তাই খেলা করি। চলো। তুমি কি ক্যাডবেরি চকলেট খাবে?
না, ক্যাডবেরি চকলেট ক্যাডবেরি খাবো না।
হ্যাঁ, কি খাবে?
আমি চকলেট, নারকেল চকলেট খাবো, দুধের চকলেট খাবো।
ও ক্যাডবেরি খাবে না, নারকেল চকলেট খাবে, দুধের চকলেট খাবে, আর কি খাবে?
হ্যাঁ, আর কিছু নাই? আমি আমি কুরকুরে খাবো না, অন্য দিন খাবো।
আর কিছু খাবে না? কুরকুরে খাবে না তো?
না, আমি অন্য অন্য দিন খাবো।
অন্যদিন খাবে তো?
হ্যাঁ, অন্য দিন। ওই দোকানে বলছে আমি অন্য দিন খাবো।
ও বেশ, ঠিক আছে। বন্ধুরা এখন দশটা চল্লিশ বেজে গেল প্রায়। তো এখন এই মাত্র বাড়ি থেকে এলাম, তো এই আমার বন্ধু পাই করে দিয়ে গেল। তোর নাম কি তোর? মিস্টার সুজন চৌধুরী।
এখনো বিয়ে করনি বুঝতে পারলে, মেয়ে ফেয়ে থাকলে বলিও বিয়ে দিয়ে দেবো। দেখালাম ছেলেটাকে ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। বন্ধুরা এখন আছি আমি বাগডোলাতে। বাগডোলা মোড় থেকে আমার দু তিন কিলোমিটার বাড়ি, বেশি দূর না। তখন দেখতে পাচ্ছি রোড ফাঁকা, এই রোডে কিন্তু গাড়ি অল্পই চলে। আর এই যে বন্ধু বুঝতে পারলে চুল উঠে গেছে, কি সমস্যা, প্রচুর সমস্যা। তা বিয়ে দেবো বলছি, তা বিয়ে করতে চাই না, আয় বড়ই থাকবে। তো দেখো তোমরা যদি মেয়ে ফেয়ে থাকা তো বললো বিয়ে দিয়ে দেবো।
সাধু বাবা হবো ভাই।
সাধু বাবা হবে, চুল থাকবে সাধু বাবা হবে কি তো। এই বন্ধুরা আমার সব বন্ধুই ধরলাম একরকম কাজে চলে গেছে, তা একটা বন্ধু ছিল, এই বন্ধুই ঘরে ছিল এখন। তা কি বলবো, এখন ট্রাকটা চালাই, তো তোমাদেরকে দেখাবো কোনো সময় ট্রাকটা চালাবে তখন। দেখে পেলাম তাকেই নিয়ে এলাম, এখন কি করবো, যাকে পেলাম তাকেই নিয়ে এলাম। আর ঠান্ডার দিনে বন্ধুরা হেল্প করে, এবং আমার বাড়ি থেকেও ছিল না, আমার ভাইরা সব গাড়ি চালাতে গেছে। তা কি করবো, এই বন্ধুকে পেলাম না, নিয়ে এলাম। তো চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই। দেখবে গাড়ি স্টার্ট করার পর এখানে লিফটে উঠে যাবে, দেখবে কেমন। বন্ধুরা ফাইনালি আমি পুরন্দপুর পেরিয়ে গেলাম এবং দেখছি রোডে হালকা মোটামুটি ভালোই চাপ রয়েছে এই রোডে। তাতে কি করে গাড়ি ওভারটেক করবো ওইটাই চিন্তা, যা পজিশন হয়ে রয়েছে। দুদিকে কিন্তু গাড়ি আসছে, আর ক্যামেরা আমি নিজেই করছি একাই, কি করবো, পাইলট ঘুমিয়ে গেছে আমার। এখন তো নতুন হেল্পার বাদশা তো নাই, জানো তোমরা ভালো করে। বাদশা আবার দেখি কবে আসছি, ওটা আবার চিন্তার বিষয়। বাদশা থাকলে আমার অতটা চিন্তা থাকে না, আমারও ঘুমিয়ে যাওয়া হয় তার লেগে লয়। কিন্তু এখন এই নতুন একা এখন চাঙ্গা করিয়ে তো লাইসেন্স আছে বা তার লেগে লয়, এর হেভি লাইসেন্স আছে, ড্রাইভার ওটা এখানে চাঙ্গা করতে হবে তার লেগে লয়। মানে ডালাবলি চালিয়েছে, ডাম্পারে অতটা চালায়নি, চাঙ্গা করতে হবে এখন। তো চলো বন্ধুরা আমি এখন গাড়ি চালাইছি তার লেগে লয়, গাড়ি চালাইছি। তো চলো যাই বন্ধুরা। এখন গাড়ি যেসে প্রায় ষাট সত্তর পিক হবে, ষাট সত্তর উঠতে পারেনি। তাই এই পিক আপে ওভারটেক দিবে না, আমি ভালো করে জানি, এই পিক আপে ওভারটেক দিবে না কখনো। গাড়ি স্লো করতে হলে কিছু করার নাই, কি করবো আর। আমি কিছুক্ষণের মধ্যেই পাড়ায় ঢুকবো। আর এই রোডে তো গাড়ি ওভারটেক করা মানে বুঝতে পারছো, সেই জানে হাত দিয়ে একই ব্যাপার, একটা গাড়ি সাইড দিয়ে দুম বেরিয়ে যায়। তো চলো বন্ধুরা দেখি ওভারটেক করতে পারছি নাকি।
বন্ধুরা আমার আমি বোলপুর ঢুকে গেছি। তো এই রাস্তায় কি বলে একটা বাম্পার ছিল না আগে, এখন নতুন করে আবার বাম্পার করেছে। তা রাস্তায় বাম্পার করা ঠিক না ভুল তোমরা কমেন্টে জানাই তো। বন্ধুরা ফাইনালি আমি পৌঁছালাম, খালি করবে জন্য রেডি। তো ওপরে এখানে ইলেকট্রিক তার আছে, ওটার জন্য এখানে অসুবিধা হয়, তার লেগে লয়। তো দেখি খালিটা করি। রোডের মধ্যে গাড়ি আছে আমার, কিন্তু রোডের মধ্যেই গাড়ি আছে, ওটাই একটু সমস্যা। আর এই দেখতে দেখি গাড়ি আসছে কিরকম। রাত্রে খালি করতে অসুবিধা নাই আমার। গাড়ি দেখো বাম দিকে লাইটগুলো আছে, অসুবিধা হয় না। ডান দিকে লাইটগুলো খুলে নিয়েছে কবল। তো চলো খালি করি। গাড়িতে কিন্তু দুজনেই নেমে গেছি আমরা, আর গাড়ি অটোমেটিক জগ উঠছে, দেখতে পেয়েছো স্লোভাবে উঠছে কিন্তু জগ উঠছে, কেউ নয় ড্রাইভারলেস। এ আপনি জগ উঠছে দেখতে পেয়েছো, উঠোক কোথাও উঠছে, চাপ নাই। ওপরে তারটা আছে, ওটা দেখতে হবে একটু, তেমন তো অসুবিধা নেই। তো চলো বন্ধুরা খালিটা করি। এই গাড়ির জন্য মাখানি খালি খালি করতে অসুবিধা হচ্ছে। রোডে গাড়ি পেরেছে দেখতে পাচ্ছি, সামনে জায়গাও নাই একবারে। খালিটা করি। তারা লেগে যায় আমার লেগে এখানে জাম লেগে গেছিল, যাই হোক ক্লিয়ার হইলো। ওইদিকে একটা গাড়ি দাঁড়িয়ে আছে কবল, চলো খালি করে বেরিয়ে। এখানে এক সাইড পুরো রাস্তা জাম হয়ে গেছে, বুঝতে পারলে তো।
বন্ধুরা ফাইনালি খালি করে বেরিয়ে গেলাম। রাত্রে খালি হয়ে গেল বিন্দাস, কোনো টেনশন নাই। এটা কাঁচা মালের গাড়ি নাকি গো?
হ্যাঁ,
এই আমার নতুন পাইলট গাড়ি ধরে নেছে, আর পিছনে একটা কম্বল লাগাইছে ও। বলছে সি কি বলো গো, সিট দ্বারা সোজা থাকবে নাকি?
না আমার গার্ড লাগে।
গার্ড লাগে পিছন দিকে?
আমার বারবার করে গার্ড লাগে।
যার যেমন
প্যাকিং না নিলে পরে গাড়ি চালাতে পারে না।
প্যাকিং না নিলে হবে না নাকি?
না,
যার যেমন অভ্যাস
হ্যাঁ, এটা আমার গুরুদেব থেকে অভ্যেস।
সেটা ঠিক আছে, তার লেগে লয়, ওদিকে চাপ নাই। প্যাকিং নিবেই কি বলে বন্ধুরা, যার যেমন অভ্যাস। আমার তো কি বলে, আমি তো তোমরা জানো ভালো করে, আমি খানিক লম্বা বটি, আমার ধরো কিছু লাগেও না, তার লেগে লয় অসুবিধা হয় না অতটা। আর আমি কিছু পিছনে নিয়ে চালাইতেও পারি না, আমি ফাঁকাতেই চালাই। তো এখন বয়সে বন্ধুরা কি বলে গো, একটা সতেরো। তো চলো বন্ধুরা ঘুমিয়ে যাই, গুড নাইট, ভালো থেকো। আর যে বন্ধুটার সঙ্গে মানে দেখতে পেরে মানে কথাবার্তা হইলো আর হইলো, ও নিয়ে এলো আমাকে পাই করে দিলিয়ে। সহজে কেউ রাত্রে আসতে চায় না, ও কিন্তু আমি যখনই বলে তখনই চলে আসে, তার লেগে লয়। ও কিন্তু একটা কথা বলা ভালো, সেটা হচ্ছে ও কিন্তু হিন্দু বটে, আর আমি ধরো তোমরা তো জানো ভালো করে কি বটি আমি, কিন্তু ওর সাথে যে আমার মেলটা মানে বিশাল ব্যাপার। আর আমার তো মানে আমি মানুষের মধ্যে ভেদাভেদ খুঁজি না, তাও তোমাদেরকে এমনি বললাম, কিছু মনে করো না, সবাই মানুষ আমরা। প্রথমে ওইটা হচ্ছে কথা, আমরা সবাই মানুষ। তা মানে ওর বাড়িতে গিয়ে আমি চাটা আর সব খেয়ে এলে কোনো ব্যাপার নাই আমার, বিন্দাস। আর আমি সবার সঙ্গে মিশি, আমি একটা কথাই ভাবি, সেটা হচ্ছে মানুষ আমাদের মানে শরীর কাটলে আর সেই রক্তই বেরোবে, লাল রক্তই বেরোবে, কারোর নীল কারোর সবুজ বেরোবে না, সবারই একই রক্ত, ওইটাই যা। তো চলো বন্ধুরা একটা গান বলি। মেরা জিন্দগি সবারি মুঝকো গলত সমঝনা, কি বলো গো, মেরে জিন্দগি সবারি মুঝকো গলত সমঝনা বিঠা দিয়া। এটা স্পেশালি বন্ধুদের বন্ধুদের জন্য এই গান, যাদের ফ্রেন্ডশিপ ভালো। मेरे जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया पलक से, मुझे खाक से उठा के यारा तेरी यारी को मैंने तो खुदा माना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना, यारा तेरी यारी को मैंने तो खुदा माना। বন্ধুরা কি বলে কেমন হয়েছে তোমরা জানাইও। তো ওকে, সুখে থেকো, ভালো থেকো, গুড নাইট।